নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে মৈত্রী এক্সপ্রেস ট্রেন সম্পর্কিত আলোচনা করব। কোথা থেকে ছাড়ে, কখন ছাড়ে, কিভাবে টিকিট কাটবেন, কোথা থেকে কাটবেন, যাবতীয় তথ্য এই ভিডিওতে আনতে চলেছি। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি Gede রেলওয়ে স্টেশনের মাথায়, আর এখান থেকে পরিষ্কার দেখা যায় আপনাদের দর্শনা, Gede দর্শনা যে চেকপোস্ট। আর এখান দিয়েই মৈত্রী এক্সপ্রেসগুলো যায়। ওই যে দর্শনা, ওখানে দর্শনার যে চেকপোস্ট আছে ল্যান্ডপোর্টের, সেটিও দেখা যায় এখান থেকে। আর মৈত্রী এক্সপ্রেস ট্রেনগুলো এখান দিয়ে যাতায়াত করে। অনেক বড় বড় সেলিব্রিটি মানুষ, সাধারণ মানুষ সবাই এখান দিয়ে যাতায়াত করে ল্যান্ডপোর্টে। আবার মৈত্রী এক্সপ্রেসেও যাতায়াত করেন। যারা মৈত্রী এক্সপ্রেসে যাতায়াত করেন তাদের মৈত্রী এক্সপ্রেসের টিকিট প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকার মধ্যে হয়ে যায়। আর ট্রেনটি আপনার এখানে Gede রেলওয়ে স্টেশন এবং দর্শনাতে কিছুটা সময় দাঁড়ায়, এই পাঁচ থেকে দশ মিনিট মতো দাঁড়ায় এখানে। তারপরে আবার ছেড়ে যায় গেদের উদ্দেশ্যে, Gede থেকে শিয়ালদার উদ্দেশ্যে কিংবা ঢাকার উদ্দেশ্যে। অনেকেই এখান দিয়ে যাতায়াত করেন, আবার এখান দিয়ে বলতে বাই রোডে যাতায়াত করেন, আবার অনেকে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটাও ট্রেনে করেও যাতায়াত করেন। কিছুদিন আগেও আপনার দুই পার বাংলা খ্যাত ইউটিউবার কৌশিক দা গিয়েছিলেন বাংলাদেশে, মৈত্রী এক্সপ্রেসে গিয়েছিলেন, আবার মৈত্রী এক্সপ্রেস দিয়ে ফিরেছেন Gede হয়ে। তো মৈত্রী এক্সপ্রেস ট্রেন সম্পর্কিত আজকে সব কিছু জানাবো আপনাদেরকে, যে কিভাবে কোথা দিয়ে আসবেন যাবেন যাবতীয়। তো সঙ্গে থাকুন। মৈত্রী এক্সপ্রেস ট্রেন আপনার সপ্তাহে পাঁচ দিন চলে, কলকাতা থেকে পাঁচ দিন ঢাকাতে যায়, আর ঢাকা থেকে পাঁচ দিন কলকাতাতে আসে। আপনার সপ্তাহে দুদিন বন্ধ থাকে মৈত্রী এক্সপ্রেস। এই ধরুন রবিবারে আপনার কলকাতা থেকে ঢাকা যাওয়ার ট্রেন পাবেন না, আর বৃহস্পতিবারে পাবেন না। এই দুই দিন একমাত্র অফ থাকে। আর ঢাকা থেকে কলকাতাতে আসার ট্রেন আপনার ওই দিন সপ্তাহে পাঁচ দিন চলে, এটাও দুদিন অফ থাকে। এই বৃহস্ ওইদিকে বৃহস্পতিবার বন্ধ থাকে, আর এদিকে সোমবার বন্ধ থাকে ঢাকা থেকে কলকাতা আসার ট্রেন। আর ঢাকা থেকে ট্রেনটি ছাড়ে আপনার সকাল আটটা পনেরো নাগাদ, আর এদিকে কলকাতাতে পৌঁছায় ওই বিকাল চারটে সাড়ে চারটে নাগাদ পৌঁছায়। আর কলকাতা থেকে যখন ঢাকায় যাচ্ছেন আপনি মৈত্রী এক্সপ্রেস ট্রেনে, সেই ক্ষেত্রে আপনার ওই ট্রেনটিও সকাল আটটা এই সকাল সাতটা দশে ছাড়ে কলকাতা থেকে, এবং ঢাকাতে পৌঁছায় চারটে সাড়ে চারটে নাগাদ। আর তাছাড়া টিকিট আপনি অনলাইনে কাটতে পারেন এবং প্ল্যাটফর্ম থেকেও কাটতে পারেন, স্টেশনে যে কাউন্টার থাকে। আর ট্রেনটা মূলত আমাদের কলকাতা থেকে যখন ছাড়ে সেটা হচ্ছে কলকাতা চিতপুর, এলাকাটার নাম চিতপুর, কিন্তু স্টেশনটার নাম কলকাতা। তো ওই কলকাতা স্টেশন থেকেই আপনার ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় এবং ঢাকা থেকে যখন আসে ওটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আপনার ট্রেনটি ছাড়ে সকাল আটটা পনেরো নাগাদ। ট্রেনগুলো প্রত্যেক দিন আর কি দুই দিন অফ দিয়ে ছাড়ে। তো এই ছিল আপনার সাধারণ কিছু প্রশ্নের উত্তর। বহু মানুষ এই রিলেটেড প্রশ্ন রাখেন, দেখি আমাদের গ্রুপে রাখেন, পেজেও করেন, কেউ পার্সোনালি মেসেজ করেন। তো সবারই উদ্দেশ্যে আমি আজকে এই ভিডিওটা এনেছিলাম। তো আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে হেল্প করতে পেরেছি। সাথে থাকবেন, আরও ডিটেলস ছোটোখাটো রিলেটেড আমি Gede port related, visa, passport related সব ভিডিওই আপনাদেরকে দিয়ে থাকি। তো আশা করি আপনাদেরকে আরও বেটার পরিষেবা দিতে পারবো আমাদের এই ইনফরমেশন দেওয়ার মাধ্যমে। দোয়া করবেন, ধন্যবাদ।
সবশেষে আজকে বাংলা টাকার রেট ছিল সত্তর টাকা বিশ পয়সা। বাংলা টাকার রেট ডেলি আপ ডাউন হয়, যারা আসছেন একটু যোগাযোগ করে আসবেন আসার আগে, তাহলে ডেলি ডেটে ডেলি কেমন কি রেট চলছে সেই বিষয়ে একবার ফোন করে আসবেন, তাহলে আপনাদের পক্ষেই সুবিধা।